আসসালামু আলাইকুম, আমি AARAF HANDICRAFTS-এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই সুন্দর ডয়েলিটি টিউটোরিয়াল। টেটার doily যে যেটা ইচ্ছা ওইটা তৈরি করতে পারেন। এটা দিয়ে এই আনকমন, খুবই আনকমন একটা ডিজাইন আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, এটা করে দেখাবো। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা তৈরি করতে আমি ইউজ করতেছি সামারিয়ান সুতা আর হুক ইউজ করতেছি 3.0 mm। আপনারা যে কোনো সুতা দিয়ে, পছন্দসই যে কোনো সুতা দিয়ে করতে পারেন। এখন প্রথমে আমি একটা ম্যাজিক রিং করব। ম্যাজিক রিং করে এখানে আমি চেন করব চারটা, 1 2 3। এই তিনটা চেন হবে আমাদের একটা ডবল ক্রোশেট। আর একটা চেন করব, একটা চেন করার পর আবার একটা ডবল ক্রোশেট করব, আবার একটা চেন, আবার একটা ডবল ক্রোশেট। এখানে মোট আমাদের 12টা ডবল ক্রোশেট হবে। একটা চেন একটা ডবল ক্রোশেট, একটা চেন একটা ডবল ক্রোশেট। এইভাবে আমরা পুরো লাইনটাই শেষ করব। এখানে মোট 12টা ডবল ক্রোশেট হবে। আমরা এখানে মোট 12টা ডবল ক্রোশেট, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ডবল ক্রোশেট করার পর 3 নাম্বার চেনের মাথায় আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। জয়েন করে দেওয়ার পর আমরা বৃত্তের যে ম্যাজিক রিংটা করেছি ওইটা সুতোটা টেনে একদম টাইট করলে মাঝখানটা আর ফাঁকাটা থাকবে না। এখন তিনটা চেন করবো, 1 2 3, তিনটা চেন একটা ডবল ক্রোশেটের কাজ করে। এখন আবারও একটা ডবল ক্রোশেট করব। এখন আবারও একটা চেন করব, একটা চেন, প্রতিটা ডবল ক্রোশেটের মাথা থেকে দুইটা করে আমরা ডবল ক্রোশেট উঠাবো, 1 2, আবারও একটা চেন করব। প্রতিটা ডবল ক্রোশেটের মাথা থেকে একটা করে ডবল ক্রোশেট উঠাবো, আবারও একটা চেন, আবারও পরের ডবল ক্রোশেটের মাথা থেকে আবারও দুইটা ডবল ক্রোশেট। এভাবে আমরা 12টা, প্রথম লাইনে আমরা করেছি 12টা ডবল ক্রোশেট। এখন দ্বিতীয় লাইনে আসবে আমাদের 12টা থেকে 24টা ডবল ক্রোশেট। এভাবে আমরা লাইনটা কমপ্লিট করব।
শেষে করে চলে আসছে, একটা চেন করে এখানে 3 নম্বর চেনের মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আবারও তিনটা চেন, 1 2 3। প্রথমে যে তিনটা চেন করে ওইটা আমাদের একটা ডবল ক্রোশেটের কাজ করবে। এখন আমরা প্রথম ডবল ক্রোশেটের মাথা থেকে একটা এবং শেষের ডবল ক্রোশেটের মাথা থেকে দুইটা ডবল ক্রোশেট উঠাবো। এখানে মোট তিনটা, একটা চেন করব, আবারও এক, প্রথমটা থেকে একটা থেকে একটা, দ্বিতীয়টা ডবল ক্রোশেটের মাথা থেকে দুইটা আমরা ডবল ক্রোশেট উঠাবো। মোট তিনটা ডবল ক্রোশেট, একটা চেন, আবার তিনটা ডবল ক্রোশেট, আবারও একটা চেন। এভাবে পুরো লাইনটা আমরা শেষ করব। দ্বিতীয় ডবল ক্রোশেটের মাথা থেকে দুইটা ডবল ক্রোশেট উঠালাম, একটা চেন। এভাবে আমরা পুরো লাইনটা শেষ করব। এখন একদম শেষে করে একটা চেন করে 3 নম্বর চেনের মাথায় আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আমরা তো প্রথমে তিনটা চেন করেছিলাম, এটা 3 নম্বর চেনের মাথায় জয়েন করে দিব। আবারও আমরা তিনটা চেন করবো, 1 2 3, তিনটা চেন, দ্বিতীয় ডবল ক্রোশেটের মাথা থেকে একটা ডবল ক্রোশেট, তারপরে শেষের ডবল ক্রোশেটের মাথা থেকে আমাদের ডবল ডবল ক্রোশেট উঠবে। প্রতিটা লাইনে শেষের ডবল ক্রোশেটের মাথা থেকে দুইটা করে আমাদের ডবল ক্রোশেট উঠবে। এখন আমরা আবারও একটা চেন করব। এখানে তিনটা ডবল ক্রোশেটের মাথায় এখন চারটা ডবল ক্রোশেট হলো। এখন আবারও আমরা চারটা ডবল ক্রোশেট করব, 1 2 3, আবার সেম ঘর থেকে আবার একটা উঠাবো, মোট 4, আবারও একটা চেন। সেম নিয়মে আমরা পুরো লাইনটা শেষ করব। এখানে প্রথম দুইটার মাথায় একটা করে, লাস্টেরটা থেকে দুইটা উঠছে। এখন আমরা এভাবে পুরো লাইনটা শেষ করলাম, একটা চেন করে আবারও 3 নম্বর চেনের মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আবারও তিনটা চেন, 1 2 3, আবারও দ্বিতীয় ডবল ক্রোশেটের মাথা থেকে একটা ডবল ক্রোশেট, 3 নাম্বার ডবল ক্রোশেটের মাথা থেকে একটা ডবল ক্রোশেট, লাস্টে যে 4 নাম্বার ডবল ক্রোশেট আছে ওটার থেকে দুইটা ডবল ক্রোশেট আসবে আমাদের।
আমরা প্রথমে যে একটা চেন করেছিলাম ওটার মধ্যে এটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। আবারও 1 2 3, তিনটা চেন করব আমরা একটা ডবল ক্রোশেটের জন্য, আর তিনটা চেন করব একটা 3 চেনের গ্যাপ রাখবো। আবারও সেম ঘর থেকে একটা ডবল ক্রোশেট উঠাবো। এখানে একটা ডবল ক্রোশেট, তিনটা চেন, আবার একটা ডবল ক্রোশেট। এই নিয়মে 1 2 দুইটা, 1 2 দুইটা সিঙ্গেল ক্রোশেটের ঘর স্কিপ করে বাদ দিয়ে আমরা আবার একটা ডবল ক্রোশেট, তিনটা চেন, 1 2 3, তিনটা চেন, আবারও একটা ডবল ক্রোশেট, সেম ঘর থেকে আবার একটা ডবল ক্রোশেট, আবারও দুইটা বাদ দিয়ে 3 নাম্বার সিঙ্গেল ক্রোশেটের মাথা থেকে একটা ডবল ক্রোশেট, আবারও তিনটা চেন, 1 2 3, আবারও সেম ঘর থেকে একটা ডবল ক্রোশেট। সেম নিয়মে আমরা পুরো লাইনটা শেষ করব। আবারও 1 2 দুইটা সিঙ্গেল ক্রোশেট গ্যাপ দিয়ে বাদ দিয়ে 3 নম্বর সিঙ্গেল ক্রোশেটের মাথা থেকে একটা ডবল ক্রোশেট, তিনটা চেন, আবারও একটা ডবল ক্রোশেট, সেম ঘর থেকে আবারও একটা ডবল ক্রোশেট উঠাবো। এভাবে আমরা পুরো লাইনটা শেষ করব। আমাদের এখানে প্রথমে 6টা চেন করেছিলাম, ওটা 3 নাম্বার চেনের মাথায় আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। 1 2 1 2 3, 1 2 3, 3 নম্বর চেনের মাথায় আমরা এখন অন্য কালার সুতা লাগাবো। এখন আমরা নীল সুতাটা নিয়ে স্লিপ স্টিচ করার সময় একবারে এটা জয়েন করে দিব। এখন আমরা নীল সুতার কাজ করব। এই সুতার কাজ করলেও আমরা আগে সাদা সুতাটা কিন্তু ধরে এদিক দিয়ে নিয়ে আসব, দোনো সুতার কাজ করব। এখানে প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট, সিঙ্গেল ক্রোশেট করার পর এই ঘর থেকে আমরা প্রথমে একটা হাফ ক্রোশেট করব। এখন আমরা তিনটা ডবল ক্রোশেট করব। 1।
আবারও তিনটা ডবল ক্রোশেট, 1, 2, 3, আবারও একটা হাফ ক্রোশেট। আবারও হাফ ক্রোশেট করার সময় সুতার কালারটা চেঞ্জ করে ফেলব। এভাবে আমরা পুরো লাইনটা একই নিয়মে শেষ করব। আবারও একটা হাফ ক্রোশেট। আমি 3-4টা করে দেখালাম বোঝার জন্য, আশা করি সবাই বুঝবেন। আমরা লাইনটি একই নিয়মে শেষ করলাম। প্রথমে যে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম ওইটার সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এখন নীল সুতাটা একদমই বাদ দিব, যেখানে আছে ওইখানেই থাকবে, আর এগুলোর সাথে পেঁচাবো না। এখন আমরা চেন করব, 1 2 3, তিনটে চেন হবে আমাদের একটা ডবল ক্রোশেট, আর তিনটে চেন হবে একটা গ্যাপের জন্য। এখন আবারও সেম ঘর থেকে একটা ডবল ক্রোশেট।
এখন আমরা এভাবে একটা চেন করব, আবারও এখানে যে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম ওখানে ঘর থেকে একটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, 1, 2, 3, তিনটা চেন করার পর আবারও সেম ঘর থেকে আবার একটা ডাবল ক্রোশেট, আবারও একটা চেন, আবারও সিঙ্গেল ক্রোশেটের ঘর থেকে আবারও একটা ডবল ক্রোশেট, আবারও তিনটা চেন, আবারও একটা ডবল ক্রোশেট, একটা ডবল ক্রোশেট, তিনটা চেন, আবার একটা ডবল ক্রোশেট, তারপরে আবারও একটা চেন করে এখন আবারও একটা ডবল ক্রোশেট করে তিনটা চেন, আবার একটা ডবল ক্রোশেট, আবারও একটা চেন। সেম নিয়মে আমরা এই লাইনটা শেষ করব। নিচের লাইনটার মতো করে এটা একই নিয়মে।
সেম নিয়মে আমরা 4 লাইন করে জয়েন করে দিব। আপনারা যদি বড় করতে চান এরকম করে আরও অনেক বড় করতে পারেন, 6 লাইন 8 লাইন যতটুকু ইচ্ছা নিজের ইচ্ছা মতো পছন্দ মতো সাইজ করতে গেলে বিভিন্ন নিজের পছন্দ মতো সাইজে করতে পারবেন। হয়ে গেল আমাদের ডয়লিটা। আশা করি আপনাদের সবাই ভালো লাগলো আমার ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কোথাও না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।